ভাই, অনেকের মুখের দিকে তাকানো যায় না। বেশি দিন না, পাঁচ ছয় দিন ধরে আমি ঠিক লক্ষ্য করছি তাদের ঠিক মনমরা হয়ে বসে থাকে, মুখে চোখে যেন অন্ধকার। ঘটনা কি? আগে একবারই আমাকে জিজ্ঞেস করতো কি খবর, কোন দিকে যাচ্ছে, বিএনপি তো ক্ষমতায় আসছে, কিন্তু এখন না এইসব কথা বলে না। মজার ব্যাপার হচ্ছে, একজন আজকে আমাকে ফোন দিয়েছিল, আমাকে বলল, ভাই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, ভোট দাঁড়িপাল্লাকে দিব। উনি বেসিক্যালি তারেক রহমানের যে আসন ঢাকা সতেরো, সে আসনের ভোটার। হ্যাঁ, আমি বললাম যে ভাই আপনি তো তারেক রহমানকেই ভোট দেওয়ার কথা। বলছে না, আমি সিদ্ধান্ত নিচ্ছি তারেক রহমানকে ভোট দিব না। আসলে যেটা পরিবেশ পরিস্থিতি যেটা মনে হচ্ছে, সামনে ক্ষমতায় জামাতেই আসতেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে বিএনপিকে ক্ষমতায় এনে কী লাভ? অনেক ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়েছি, ভোটটা আসলে দাঁড়িপাল্লাতেই দিব। আমি খুব অবাক হলাম। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আওয়ামী লীগ এখন দেশে নাই তো, উনি আসলে আওয়ামী লীগ এবং যুবলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন, কারেন্ট সদস্য। হ্যাঁ, যুবলীগের কেন্দ্রীয় কমিটি যদি ভেঙে না দেওয়া হয় তাহলে উনি কারেন্ট কেন্দ্রীয় যুবলীগের সদস্য। কিন্তু উনি এতদিন ধরে ভাবছিলেন যে বিএনপিকে দিবেন ভোটটা, কিন্তু এখন দেখছেন যে না, সেটা তার দ্বারা সম্ভব না। এবং তিনি জামাতের যিনি প্রার্থী আছেন ঢাকা সতেরো আসনে, বললেন যে ওনার অবস্থা খুবই ভালো এবং উনি হয়ে যাবে। আশা করা যায় তারেক রহমানের ফিল্ড আসলে ভালো না, কারণ তারেক রহমান তো জনগণের কাছে যাইতে পারছে না। আর তারেক রহমানকে মানুষ কেন ভোট দিবে? তারেক রহমান এই জন্যকেই মানুষ ভোট দিবে? মানে তার কথার যুক্তি আছে কিছু কিছু। আমি পরে তার কাছে, তার সাথে আমি আমার পার্সোনাল একটা বিষয় শেয়ার করলাম যে ভাই, জীবনে প্রথম ঢাকায় আসার পরে দুই হাজার এক সালে ভোট দিয়েছিলাম, তখন আমি ভোটার ছিলাম না, আসলে হলে থাকতাম তো, যার কারণে হলে ভোটার ছিল কিছু, তারা তো যার যার এলাকায় চলে গেছে। একজনের প্রক্সি ভোটার হিসেবে আমি ভোট দিলাম, এবং ভোটটা দিলাম কোথায় জানেন? আমার প্রিয় সংগঠন বিএনপির ধানের শীষ মার্কায় নাসিরুদ্দিন পিন্টু। সেবার নাসিরুদ্দিন পিন্টু এমপি হিসেবে হয়েছিলেন এবং বিএনপি ক্ষমতায় আসছিল। হ্যাঁ, এরপর দুই হাজার আটের নির্বাচন, আট না নয়, হ্যাঁ মানে ওয়ান ইলেভেনের পরে যে নির্বাচনটা হলো, সেই নির্বাচনে আমি মির্জা আব্বাস সাহেবকে ভোট দিলাম ধানের শীষে। এরপরে যে কয়েকটা নির্বাচন হয়েছে সবগুলোতেই মির্জা আব্বাসকে ভোট দিয়েছি, তার রেকর্ড আমার কাছে আছে। আমি এটা ওনার সাথে শেয়ার করলাম কিন্তু, হ্যাঁ, আমার ওই পরিচিত যে বন্ধু কলিগ, সাবেক কলিগ, তার সাথে, এবং বললাম যে সর্বশেষ যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচন বিএনপি বয়কট করেছিল, যার কারণে আমি মির্জা আব্বাসকে ভোট দিই নাই। ব্ল্যাক লিস্ট, মির্জা আব্বাস তো এই এইবার ছিল না, তো আমি একটা ব্ল্যাঙ্ক ঘর ছিল, সেই ব্ল্যাঙ্ক ঘরে আমি সিল দিয়েছি, মানে আমি বয়কট করেছি নির্বাচন। কিন্তু এবার আর না, আমি নাসিরুদ্দিন পাটোয়ারিকে এবার ভোট দিতে হবে আমাকে, কারণ আমি বিএনপিকে আর ভোট দিব না। কেন ভোট দিব, কী কারণে ভোট দিব, আমি ঠিক কারণ খুঁজে পাচ্ছি না। এটা আমার ব্যক্তিগত কথা বললাম, বলেই ফেললাম তাকে আমি। এবং আমি চিন্তা করছি যে আসলে যেহেতু আমি সিদ্ধান্ত নিয়েছি ওপেনলি আমি যে আমি জামাতকে ভোট দিব, যেহেতু জামাতের প্রার্থী নাই এখানে, অতএব এনসিপির প্রার্থীকে ভোট দিব শাপলাকলিতে, নাসিরুদ্দিন পাটোয়ারি। এবং অতীতে যে আমি ভোটগুলো দিয়েছি সে রেকর্ডটা আমার কাছে আছে, ছবি, ওই দিনের ছবি তোলা, ওই দিনের ব্যালটের ছবি, বুথে গিয়ে সেই ছবিটা তুলছিলাম, সব আছে। এগুলো নিয়ে সুন্দর করে একটা আমি ভিডিও করব। এই ভিডিওটা যেন জামাতের পক্ষে যায়, এনসিপির পক্ষে যায়, সেজন্যই। কারণ আমি তো ভাই এটা রেকর্ডে, অন রেকর্ড, আমি ভোট দিয়েছি, ধানের শীষে ভোট দিয়েছি, আমি বিএনপিকে ভোট দিয়েছি, এবার দিব না। কারণ কেন দিব এর কোনো প্রশ্নের উত্তর খুঁজে পাইনি আমি। যে গণভোটের বিপক্ষে বিএনপি নেতাকর্মীরা এখন অবস্থান করছে, তারেক রহমান বলার পরেও অনেকে বলছে যে গণভোটে তারা না ভোট দিবেন, তাহলে আমি কিসের, তারা পরিবর্তন চায় না ভাই। আর তারেক রহমান যদি না বলতেন তাহলে বাংলাদেশের মানুষ তো তাদের বিএনপির বিপক্ষে চলে গেছিল পুরোটাই। তো যাই হোক, আমি ওই কলিগের সাথে শেয়ার করার পর কলিগকে আসলে বললাম যে আমার মনে হয় আপনি ঠিকই বলেছেন, তারেক রহমানের জন্য এইটা চ্যালেঞ্জ, হ্যাঁ, এই ঢাকা সতেরো আসনটা অনেক চ্যালেঞ্জ হবে। ভোটারদের কাছে যেতে হবে, ভোটারদেরকে হাত ধরতে হবে, ভোটার ভোটারদের সাথে হ্যান্ডশেক করতে হবে। তারেক রহমানের আমি জানি না সেটা উনি করতে পারবেন কিনা, এখনো কয়েকদিন সময় আছে। ভোটাররা চায় একজন প্রার্থী, যিনি প্রার্থী হবেন তিনি ভোটারদের কাছাকাছি যাবেন, ভোটারদের কাছে গিয়ে হ্যাঁ ক্রজর করে বলবেন যে আপনি আমাকে ভোট দিবেন, আপনাদের জন্য আমি করবো। যা এই ওই দূরে দূরে আপনার অনলাইনে যুক্ত হয়ে বিশাল একটা সিকিউরিটি ফোর্স নিয়ে আপনি বলবেন যে আমি এই ধরেন যে গরিব যারা আছেন বা চার কোটি মানুষকে আমি ফ্যামিলি কার্ড দিব। ভাই ফ্যামিলি কার্ড, টিসিবি কার্ড, এই কার্ড, সেই কার্ড, এগুলো শেখ হাসিনা দিয়ে গেছে, কারা পেয়েছিল আমরা জানি, এবং এই কার্ডগুলো পাইতে গেলে কত টাকা দিতে হয়েছে এককালীন সেটাও আমরা জানি। হুম, অতএব এইসব ধনফুন বুঝায় লাভ নাই, পাবলিক বুঝে। ফ্যামিলি কার্ড মানে কৃষি কার্ড মানে আপনি, তারপরে আরেকটা কী কার্ড বলছেন, হুম, বেকার কার্ড। মানুষকে তো আপনি ফ্যামিলি কার্ড দিয়ে, বেকার কার্ড দিয়ে, এগুলো কার্ড দিয়ে এইসব চিন্তাগুলো যে বলছেন আপনি, বিএনপি যে বলছে, আলটিমেটলি জাতিকে পঙ্গু করে রাখার মতো অবস্থা, মানে জাতিকে কর্মক্ষম জাতি হিসাবে তৈরি হবে না। বসে বসে আমি চাকরি করি ঢাকায়, ধরেন চার ছয় আট হাজার টাকা বেতন পাই, বাসায় বসে বসে যদি আমি চার হাজার টাকা পাই, তিন হাজার টাকা পাই, তাও আমার ভালো, তাহলে আমি বাসায় চলে যাবো, গিয়ে বসে বসে ওই তিন চার হাজার টাকা পাবো।
মানে এটা আমি এক্সাম্পল হিসাবে বললাম আর কি। তাহলে মানুষকে আপনি কর্মক্ষম করে তৈরি, মানে মানে কর্মঠ না করে আপনি তো ভাই ভিক্ষাবৃত্তির দিকে ঠেলে দিচ্ছেন। এই জায়গাগুলো থেকে বের হয়ে আসতে হবে। যাক, আমার ওই সাবেক কলিগ, তার সাথে অনেকক্ষণ কথা হলো এবং ভালো লাগলো, বেশ অনেক কিছু শেয়ার হলো। তো শেষ পর্যন্ত আমি যেটা বলতে চাই, সুষ্ঠু একটা নির্বাচন হওয়া দরকার। কোনো রকম হানাহানি হবে না, কোনো রকম মারামারি হবে না, কোনো রকম ভোট চুরি হবে না, কোনো রকম ব্যালট চুরি হবে না, কোনো রকম আপনার ইঞ্জিনিয়ারিং হবে না। হুম, সুষ্ঠু একটা নির্বাচন চাই। একই সাথে জামাত এবং এনসিপি যদি ভালো রেজাল্ট করতে চায়, রেজাল্ট তারা ভালো করবে। রেজাল্ট অলরেডি সাধারণ মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। হ্যাঁ, আমরা তো যেহেতু সাংবাদিকতা করি, বুঝি, পরিবেশটা বুঝি, এই জন্য আসলে সবার মাথা খারাপ হয়ে গেছে বিএনপির। তো সেই জায়গায় আমি মনে করি যে নির্বাচনের কেন্দ্র যেন কোনো দুই নম্বরই না হয়, এইটা একটু চেক আপ দিয়ে রাখতে হবে। রেজাল্ট হওয়া পর্যন্ত এইটা চেক আপ দিয়ে রাখতে হবে। কারণ বিএনপি ওই আশায় বসে আছে, ছাত্রদল ওই আশায় বসে আছে, যুবদল ওই আশায় বসে আছে যে তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবে, তারা কেন্দ্র দখল করবে এবং কি তারা মারামারি করবে। হ্যাঁ, তো যাই হোক, এই প্রিপারেশনগুলো জামাত বা এনসিপি তারা যদি আমার বক্তব্য শুনে, আমার পরামর্শ হয়তো তাদের একটু যদি কাজে লাগায়, তাহলে সার্থকতা। দর্শক, ভিডিওটি শেয়ার করুন এবং সবাইকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।